আসসালামু আলাইকুম। তো আমরা অনেকদিন ধরে এই didit wallet mining এ কিন্তু কাজ করে আসছি, আর এটা একটা ওয়ালেটের অফার। তো অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই এটা কবে লিস্ট হয়ে যাচ্ছে, তাদের অফিসিয়াল আপডেট কি? তো তারা তাদের লিস্টিং নিয়ে এবং টিজি নিয়ে একটা অফিসিয়াল আপডেট দিয়েছে, সেই আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কিন্তু একটা ওয়ালেটের অফার, কেওয়াইসি ভেরিফাই না করলে আপনি এখান থেকে পেমেন্ট পাবেন না। সেজন্য এই প্রজেক্টটা হিউজ পরিমাণ প্রফিট কিন্তু দিতে পারে, তাই এই প্রজেক্টটা কেউ মিস্টেক করবেন না। এই সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানাতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জান থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন আমরা এখানে ড্রপই তাদের যে ডেইলি কম্বো সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। এর পাশাপাশি এখানে দেখেন টাইম ফ্রেম একটা গুরুত্বপূর্ণ ভিডিও, তাদের কুকয়েন এবং বাইবিট লিস্টিং কনফার্ম হয়ে গেছে, সে সম্পর্কে কিন্তু আমি এখানে জানিয়ে দিয়েছি। binance সাপোর্টেড টেকজিনা ওয়ালেট তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজ আনসার সেটাও কিন্তু আমি এখানে শেয়ার করেছি। অলরেডি প্রথম সেশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দ্বিতীয় সেশন চলমান। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন এই যে didit wallet, এটা কিন্তু বর্তমানে একটা ভাইরাল প্রজেক্ট। এই প্রজেক্টটা থেকে পেমেন্ট পেতে হলে আপনাকে কিন্তু মাস্ট বি কেওয়াইসি কমপ্লিট করতে হবে আপনার ভোটার আইডি কার্ড দিয়ে, তাহলেই আপনি এখান থেকে পেমেন্ট পাবেন। তো অনেকেরই প্রশ্ন যে ভাই যেহেতু এখান থেকে আমরা অনেকদিন ধরে কাজ করছি সেহেতু এটা কবে লিস্ট হতে পারে। আমি যদি সরাসরি আমাদের গ্রুপে একটু চলে আসি, আসার পর এইখানে দেখেন আমি একটা পোস্টের লিঙ্ক দিছি টেলিগ্রাম গ্রুপে, টুইটার অ্যাকাউন্টে। আপনি যদি এখানে একটু চলে আসেন, এখানে চলে আসলে কিছুক্ষণ আগে উনপঞ্চাশ মিনিট, উনিশ ঘন্টা উনপঞ্চাশ মিনিট আগে তারা এখানে একটা আপডেট দিছে, Didit T G in quarter two quarter three দু হাজার পঁচিশ, অর্থাৎ কোয়ার্টার টু কিংবা কোয়ার্টার থ্রি এর মধ্যে ডিডিট টোকেনটা তারা তাদের যে টিজি এবং লিস্টিং সেটা কিন্তু করবে। এখন কোয়ার্টার টু এবং কোয়ার্টার থ্রি বলতে কি বোঝায়? বছরের প্রথম তিন মাসকে কোয়ার্টার ওয়ান, দ্বিতীয় তিন মাসকে কোয়ার্টার টু এবং তৃতীয় তিন মাসকে কোয়ার্টার থ্রি বলা হয় এবং সর্বশেষ তিন মাসকে কোয়ার্টার ফোর বলা হয়। সেহেতু এটা কোয়ার্টার টু অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ কিন্তু চলে যাচ্ছে, April, May, June, July, August, September, অর্থাৎ সেপ্টেম্বরের মধ্যে তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট দেবে। সেটা হতে পারে এপ্রিল, মে, জুন এর মধ্যেও কিন্তু হতে পারে কিংবা কোয়ার্টার থ্রির মধ্যেও কিন্তু হতে পারে। তারা কিন্তু এখানে এটা বলে দিছে। এরপরে তারা গুরুত্বপূর্ণ আর একটা বিষয় এখানে বলে দিছে, should we also make a community I C O only for verified identities using the didit app or just an airdrop? তারা এখানে বলেই দিছে যে আমাদের যে কমিউনিটির আইসিও এটার একমাত্র শর্ত হচ্ছে আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই থাকতে হবে, না হলে আপনি এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন না। সো এখান থেকে পেমেন্ট পেতে হলে মাস্ট বি আপনার অ্যাকাউন্টটা কিন্তু কেওয়াইসি কমপ্লিট করতে হবে। এখন আপনি এখানে কিভাবে কেওয়াইসি করবেন, কিভাবে এখানে আপনি অ্যাকাউন্ট করবেন সেটার ভিডিও আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দিব। পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু থাকবে। ভিডিওটা দেখে মাস্ট বি আপনারা কেওয়াইসি করে এখানে অ্যাকাউন্টটা করে নেন। এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার কিন্তু সম্ভাবনা আছে। এখানে কাজ কিন্তু খুবই সহজ, জাস্ট চব্বিশ ঘন্টা পর পর এখানে ক্লিক করে আপনি মাইনিংটা স্টার্ট করবেন। চব্বিশ ঘন্টা পর পর জাস্ট আপনাকে মাইনিংটা স্টার্ট করতে হবে, এর বাইরে এখানে আর কোনো রকম কাজ কিন্তু নাই।
আরেকটা বিষয় আমি আপনাদের একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। অনেকে বলবেন যে ভাই এটা যে অরিজিনাল পেজ তার প্রুফ কি? দেখেন এটা কিন্তু ভেরিফাই হয়, এটা তাদের অরিজিনাল যে টুইটার অ্যাকাউন্ট সেটা চার ঘন্টা আগে তারা কিন্তু এই টুইটটা দিয়েছে, উনিশ ঘন্টা আগে না, চার ঘন্টা আগে, মাত্র চার ঘন্টা আগে তারা এই টুইটটা কিন্তু করেছে। আর এরপর একদিন আগে তারা এখানে আরো একটা টুইট করেছে। দেখেন মোটামুটি তারা প্রতিনিয়তই কিন্তু অ্যাক্টিভ। আর যারা এই ধরনের প্রজেক্টগুলোতে কিন্তু কাজ করেন তারা কিন্তু মোটামুটি সবাই জানেন যে এই ধরনের প্রজেক্টগুলো থেকে হিউজ পরিমাণ প্রফিট হয় যদি আপনি ধৈর্য ধরে কাজ করতে পারেন। এখন কোয়ার্টার টু এবং কোয়ার্টার থ্রি বলতে এখনো কিন্তু একটা দীর্ঘ সময় আপনি এখানে কাজ করতে পারবেন। তো চব্বিশ ঘন্টা পর পর যদি আপনি এখানে মাইনিং করতে পারেন তাহলে কিন্তু দেখবেন যে লাস্টের দিকে গিয়ে আপনার একটা ভালো পরিমাণ টোকেন কিন্তু সেখানে থেকে যাবে। আর এখানে টোকেনটার রেট কিন্তু মোটামুটি অন্যান্য প্রজেক্টের তুলনায় অনেক ভালো হবে, কারণ এটা কোনো টেলিগ্রাম বটের মাইনিং প্রজেক্ট না, এটা একটা ওয়ালেটের অফার এবং এইখান থেকে পেমেন্ট পেতে হলে আমাদের কিন্তু কেওয়াইসিটা কমপ্লিট করতে হচ্ছে ভোটার আইডি কার্ড কিংবা আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থাকে সেগুলো দিয়ে। সেহেতু এখান থেকে একটা ভালো পরিমাণ প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু সবার আছে। সেজন্য আমি আপনাদের বলবো এই প্রজেক্টটাকে মিস্টেক করেন না। যারা এখনো অ্যাকাউন্ট করেননি আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যান, কিভাবে অ্যাকাউন্ট করবেন সেটা ভিডিও কিন্তু আমি দিয়ে দিছি। আর যদি অ্যাকাউন্ট করার পরেও আপনি অ্যাক্টিভ না থাকেন তাহলে মাস্ট বি অ্যাক্টিভ হন, এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু মোটামুটি সবার আছে। আর যদি মনে করেন যে আপনি কিছু রেফার করতে চান সেক্ষেত্রে আপনি কিছু রেফার করতে পারেন। যদি এখান থেকে কিছু রেফার করেন তাহলে আপনি এখান থেকে এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন। তো রেফারের জন্য জাস্ট এখানে আপনি একটা ক্লিক করবেন, ক্লিক করলে এই যে দেখেন শেয়ার লিঙ্ক কিংবা এখানে ক্লিক করলে আপনার লিঙ্কটা কিন্তু কপি হয়ে যাবে। আমি আবারও বলি, এটা কোয়ার্টার টু কিংবা কোয়ার্টার থ্রি এর মধ্যে তারা তাদের টিজি এবং লিস্টিং করবে। সো এই প্রজেক্টটা আপাতত কেউ মিস্টেক করেন না। যারা এখনো অ্যাকাউন্ট করেননি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পাশাপাশি আমাদের টেলিগ্রাম গ্রুপে কিভাবে অ্যাকাউন্ট করবেন সেটা ভিডিও দেওয়া থাকবে, মাস্ট বি অ্যাকাউন্ট করে কেওয়াইসিটা কমপ্লিট করে নেন, তাহলে আপনি এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট কিন্তু পেতে পারেন। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকে ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।